তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লাই করতে লাগে। তো এই সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে এসে পিসিসি লিখে সার্চ করবে। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে কর্নারে দেখতে পারবে অ্যাপ্লাই ফর পিসিসি, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনারা টিক বক্সে আপনারা টিক করে দেবেন। তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে ওকে যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের ওই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবে। তো বন্ধুরা, এখানে ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই ওটিপি যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি লেখাটি আসার পর এখানে ওকে যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো আপনারা যেহেতু নতুন, সেহেতু নিউ যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটির নিচে দেখতে পারবে ক্লিক here, এখানে ক্লিক করবে। তো বন্ধুরা, এখানে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনারা আধার নাম্বারটি বসিয়ে দেবেন। তো এখানে আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবে। তো সেন্ড ওটিপি করার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনারা এই নিচের ঘরে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই ওটিপি যে অপশানটি আছে এই অপশানটির উপর ক্লিক করে দেবে। তারপর ওকে অপশনটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর আপনাদের সামনে আপনারা দেখতে পারবে এখানে আপনাদের ছবিটি চলে আসবে, এখানে আপনাদের নাম, এখানে আপনাদের ডেট অফ বার্থ চলে আসবে। এরপর এখানে আপনারা জেন্ডারটি সিলেক্ট করে দেবেন। এরপর এখানে আপনাদের বাবার নাম অটোমেটিক চলে আসবে। এখানে আপনার বিবাহিত থাকলে এখানে আপনার স্বামী বা স্ত্রীর নাম বসিয়ে দেবে। এখানে আপনারা বিবাহিত হলে আপনাদের পত্নীর নাম এখানে বসিয়ে দেবে। এরপর এখানে ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবে। পাসপোর্ট নাম্বার থাকলে এখানে বসিয়ে দেবে। এরপর নিচে চলে আসবে। নিচে চলে আসার পর আপনার অ্যাড্রেসটি অটোমেটিক ফিল আপ করা থাকবে। এবারে আপনারা আপনাদের ঠিকানায় কতদিন অবধি রয়েছেন সেটি এখানে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর আপনাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই বক্সে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবে। এখানে আপনাদের পুলিশ স্টেশন সিলেক্ট করে দেবে। এরপর পেজটিকে উপরে তুলে দেবে। দেওয়ার পর এখানে সিলেক্ট ডকুমেন্ট পাশে যে অপশনটি আছে সেখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে Aadhaar card, voter card, ration card অনেকগুলো অপশন রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডকুমেন্টটি সিলেক্ট করে দেবে এবং সেই ডকুমেন্টটি এখানে আপলোড যে অপশনটি আছে সেখানে ক্লিক করে ডকুমেন্টটি আপলোড করে দেবে।
এরপর আপনি পুলিশ ভেরিফিকেশনটি কিসের জন্য করছেন সেটি এখানে সিলেক্ট করে দেবে। যদি এখানে এডুকেশন বা এমপ্লয়মেন্ট সেলফ এমপ্লয়মেন্টের জন্য করেন তাহলে সেটি ক্লিক করবে, যদি আধার হয় তাহলে আধারে ক্লিক করে সেটা এখানে বসিয়ে দেবে। তারপর এখানে ক্রাইম রেকর্ড এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর নিচে এখানে আপনারা যে কাজের জন্যে অ্যাপ্লাইটি করছেন তার SMSটি এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার পরিচিত দুজন রেফারেন্সের নাম বসিয়ে দেবেন এবং তার অ্যাড্রেস বসিয়ে দেবেন। তারপর সেভ অ্যান্ড প্রসিড যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ইউপিআই এবং পেটিএমের মাধ্যমে বা ফোনপের মাধ্যমে পেমেন্টটি করে দেবেন। তো পেমেন্টটি করে দেওয়ার পর আপনারা আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। তো ওই ওয়েবসাইটে চলে আসার পর এখানে সার্টিফিকেট ইস্যু যে অপশানটি আছে এখানে আপনার সার্টিফিকেটটি দেখতে পারবেন অ্যাপ্রুভ হওয়ার পর। অ্যাপ্রুভ হতে সাধারণত 6-7 দিন সময় লাগে, এর মধ্যে অ্যাপ্রুভেল হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কোথাও বোঝার অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।